Hey guys, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালিতে গত কয়েক বছরেও আসলে এমন কুয়াশা দেখি নাই বর্তমানে যা দেখতে পাইতেছি। মানে খালি চোখে মোটেও দেখি না, ক্যামেরা অন করলে বা ফোনের মধ্যে যতটা সুন্দর দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার, এই টাওয়ারটা আগে আগে স্পষ্টভাবে দেখা যেত উপরে, এখনও ফোনের মধ্যে ঠিকঠাক দেখা যায়, কিন্তু খালি চোখে আসলে কিছু দেখি না। এত পরিমাণে কুয়াশা, এত পরিমাণে ঠান্ডা। সকাল সকাল বাইরে এসে একটু কাজে যাওয়া লাগবে আধা ঘন্টার জন্য একটা জায়গায়। সো বাইরে এলাম, বাইরেই দেখি এই অবস্থা। আসলে আজকে সকাল থেকেই এরকম, আজকে সকাল 8টা থেকে ঘন কুয়াশা। গতকালকে পুরো দিন কুয়াশা ছিল, কিন্তু গতকালকে রাতে 10টা পর্যন্ত কুয়াশা ছিল, এরপর একদম ক্লিয়ার হয়েছে। ভাবছিলাম যে আর মনে হয় হইবে না, কিন্তু সকালবেলা যখনই উঠলাম, ছোটো ভাইরা নিয়ে স্কুলে যাই, বাইরেই দেখি যে এই অবস্থা, মানে দুনিয়াতে কিচ্ছু চোখে দেখা যাইতে আছে না, সব হয়েছে মানে আন্দার কন্দার হয়ে গেছে, মনে হয় যে রাত হয়ে গেছে মনে হয়। এই যে রাস্তার সিগন্যালগুলো, এগুলো স্পষ্টভাবে দেখা যাইতেছে না। যারা আর কি গাড়ি চালায়, গাড়ি চালান একটা রিস্ক হয়ে গেছে। এদিকে অনেকেই মানে গাড়ি আজকে ব্যবহার করতে আছে না এই কুয়াশার কারণে। ওই যে দেখতে পাইতেছেন গাড়ি যেগুলো চালায়, প্রত্যেকটা গাড়িতে কিন্তু বাতি লাগাই চালায়। এর কারণ হইতে আছে বাতি না লাগাইলে আসলে কার আগে যে কে আহে এই জিনিসটা আসলে ক্লিয়ারভাবে বোঝা যাইতে আছে না ভালো করে, যার কারণে আর কি সবাই বাতি চালাই তারপর আসলে চলাফেরা করে। তো আমার অবস্থাটা যদি একটু খেয়াল করেন, এই অবস্থায় আছি। প্রচুর ঠান্ডা সকাল সকাল, শীতও বেশ ভালো বলা যায়। মানে মাথায় সবসময় টুপি কাপড় একটা কিছু দিয়ে রাখাই লেগা, না তো কান টান সব ঠান্ডা হয়ে যায়। হাতে একটা মোজা পরি, কিন্তু এই মুহূর্তে যে জায়গায় যাইতে গেছে মোজা টুজা লেগে গেলে শরীর বেশি বার হয়ে যায়, তার কারণে আর কি এগুলো নিলাম না। এই যে ইতালির থানা, এই যে সামনে এইটা থানা গেছে ডাক কি এককালে, তাই ম্যাগের উপর উঠে গেছে সব এলাকা। ইতালি কিছু কিছু শহর আছে যে শহরগুলো অনেক উঁচা, বাসে করে গেলে দেখা যায় যে মনে হয় যে ম্যাগের মধ্যে দিয়ে যাইতেছি, ঠিক এমনটা দেখা যাইতেছে। এই জায়গা দাঁড়াইয়া কয়েক কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু আগে আগে দেখা যেত, কিন্তু এখন সামনে কি আছে এটি আসলে ভালো করে বুঝতে পারতেছি না। মানে এটা তো একটা থানা, দেখে আসলে বোঝার কোনো উপায় নেই, মনে হইতেছে যে বাড়ি। ও কারা যেন ঘর গরম করতে আছে, এই যে মেশিন টেশিন জ্বালাইয়া। ওই যে দেখতে পাইতেছেন সামনে আসলে কিছু বোঝা যাইতেছে না। আমাদের দেশে থানার সামনে সবসময় আসলে মানুষজন থাকে, কিন্তু মানে একটা ভিড় লাগিয়েই থাকে, কিন্তু এইসব দেশের থানা বলেন আদালত বলেন এইসব জায়গায় খুব একটা বেশি মানুষজন দেখা যায় না। এই যে দেখতে পাইতেছেন পুলিশের গাড়ি কিন্তু এই জায়গা আছে। তো পুলিশের গাড়ি থাকলে কাম হইবে, কিন্তু কোনো মানুষজন এই জায়গায় নাই, মানে যারা আছে সব ভিতরে আছে, খুব একটা বেশি মানুষজন নাই। আমাদের দেশে যেমন দোকানপাট সব থাকে, এইসব দেশে এরকম একটা বেশি থাকে না। গত কয়েক বছরও আসলে এমন কুয়াশা দেখিনি, এই বছর যে কুয়াশা দেখলাম। গত বছর তো কুয়াশা পরেই নাই কইতে গেলে, গত বছর বলেন গত বছর আগের বার বলেন, কয়েক বছরই আসলে এমন কুয়াশা দেখিনি। এবছর 2 দিন পর পর বেশ ভালো কুয়াশা পড়ছে। এমনিতেও মাঝে মাঝে পড়ে, কিন্তু ওইগুলা খুব একটা বেশি এমন ঘন হয় না, পাতলা পাতলা হয়, এই 2-4-10 মিনিটের জন্য থাকে, তারপর আসলে যাই গিয়া। কিন্তু এই 2 দিন ধরে যে কুয়াশাটা পড়তে আছে, এটা আসলে কোনোভাবেই যাইতে আছে না।
একদম সব সাদা হয়ে গেছে দুনিয়াদারি। লাস্ট মনে হয় এরকম ঘন কুয়াশা দেখছিলাম বাংলাদেশে থাকতে। আমাদের দেশে অনেক বেশি কুয়াশা পড়ে, এইসব দেশে তো এ আন্দাজে কিছুই না, বছরে দুই একবার করে দেখা যায়। দেশে থাকতে লাস্ট কুয়াশা দেখছি তাও মনে হয় 3-4 বছর আগে হইবে। ঠিক বাংলাদেশের মতো কুয়াশা পড়ছে এবার ইতালিতে। কিন্তু শীতের তাপ কিন্তু অনেক বেশি, শীত আমাদের দেশে কম, শীত এই দেশে বেশি। এত পরিমাণে কুয়াশা পড়ছে আজকে, পুরো রাস্তা সব ভিজে গেছে, মনে হইতেছে মনে হয় বৃষ্টি পড়ছে। এই শীতের সকালটা আরও ভালো লাগতো যদি একটু তাপের ব্যবস্থা করা যেত, কারণ হাত সব ঠান্ডা হয়ে যাইতেছে। আমাদের দেশে থাকতে আসলে আগে আগে এরকম রাস্তার পাশে মানুষ আগুন আগুন জ্বালাইতো, দেখতাম দূরত্ব, দেখলেও ভালো লাগতো, শরীরটা মনে হয় গরম হয়ে যায়। কিন্তু এইসব দেশে তো সম্ভব না, যদি একটু সম্ভব হইতো তাইলে আসলে জ্বালাইতাম। ঘরে তো অবশ্যই গরম লাগে, ঘরে হিটার অবশ্যই ছাড়া লাগে, আর নয়তো এইসব দেশে থাকা যায় না। আর বাইরে যদি এরকম একটু তাপের ব্যবস্থা করা যেত, সবাই মনে হয় একটু আইয়া ই করতো, সময় কাটাইতো। যদিও এইসব দেশে এরকম মানুষ পাইবেন না। আমাদের দেশে যেমন রাস্তার পাশে জ্বালাইলে শত শত মানুষ আইয়া দাঁড়াই দাঁড়াই দেখে, এইসব দেশে এরকম আজারে মানুষজন খুব একটা বেশি পাইবেন না, দুই একজন পাইলেও পাইতে পারেন আমার মতো। আমি আসলে যখন এই রাস্তাটা দিয়ে যাই তখন এই গাড়িগুলোর দিকে খেয়াল করি, কারণ এই গাড়িগুলো সব পাহাড়ের রাস্তায় আর কি পার্কিং করা। যেমন পিছনের দিকে কিন্তু ঢাল, এদিকে যে কোনো সময় চলে যেতে পারে, কিন্তু যদি কোনো কারণে একটা গাড়ি ছুটতে মুটে রাস্তার মধ্যে একবার আই পড়তে পারে, একদম বরাবর মেইন রোডে যাইবি, যাইতে যেতে যাইতে যেতে একদম ওই ওয়ালা লাগে যায় বাড়ি খেয়ে বিশাল। এই গাড়িগুলো এদিকে, এই রাস্তাটা কিন্তু অনেক উঁচু, এই রাস্তাটা অনেক উঁচু, এই দিকটা হচ্ছে নিচু। যদিও সমস্যা অনেক, গাড়িগুলো সবগুলোর ব্রেক সব ঠিকঠাক আছে। সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে। আর এরকম কুয়াশা দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন ইতালিতে।